আমরা শ্রমিকদের জন্য আইন বানাই এসির বাতাসের মধ্যে বসে, ঠান্ডা আবহ, একটি মনোরম শান্তিময় পরিবেশে বসে আমরা সেই রোদের মধ্যে, রোদের যে তীব্রতার মধ্যে যে যিনি ঘামের ফোঁটার পর ফোঁটা বিসর্জন দেয়, সেই ধরনের শ্রমিকের জন্য আমরা আইন বানাই এসির ভিতরে বসে। তো আমরা যেটা বুঝতে পারি যে শ্রমিকদেরকে যে সারা জীবন অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত এবং তাদের আত্মমর্যাদা যে আমরা কাউন্ট করি না, যে আমাদের বর্তমান যে সমাজ, হ্যাঁ, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে তারা সবসময় নির্যাতিত ছিল। তো শ্রমিকদের মর্যাদা এবং তাদের অধিকার নিয়ে ইসলাম কি বলেছে এবং যুগোপযোগী সমাধান কি দিয়েছে আপনি বিশ্লেষণ করবেন।
দারুণ প্রশ্ন এটা। আসলে একটা কথা বললেই হয়ে যায়, আল্লাহ রসুল একটা বাক্যের মধ্যে শ্রমিকের মর্যাদাটা বলে দিয়েছে।
হুম, হ্যাঁ, জি
সেটা হচ্ছে কাল রসুল আসলাম আল কাসিবু হাবিবুল্লাহ, উপার্জনকারী হচ্ছে আল্লাহর বন্ধু।
জি, বন্ধু, হুম হুম,
তো আর কি বলবো আর, যে আল্লাহ বলেছেন যে উপার্জনকারী আল্লাহর বন্ধু, এবং সবচেয়ে প্রিয় খাবার, উত্তম খাবার হচ্ছে নিজের হাতের কামাই, হাতে করা।
কেমন,
নবী দাউদ তার হাতের কামাই করা রিজিক খেতেন, এরকম কথা আছে। এবং আল্লাহ রসুল নিজেও শ্রমিক ছিলেন, রাখাল ছিলেন।
হুম হুম,
কানা ইয়ার আল গানাম আলা কারারিত, একেবারে ইয়া নিয়ে পারিশ্রমিক নিয়ে তিনি কি করেছেন, মেষ চারিয়েছেন, চড়িয়েছেন। তাহলে নবীদের মধ্যে অনেকেই এরকম হাদ্দাদ, নাজ্জার ছিল, হ্যাঁ। এবং আমাদের ইমাম তিনি ব্যবসায়ী ছিলেন। তো শ্রমিককে বলেছেন যে শ্রমিকের ঘাম শুকাবার আগে তার কি উজরত দিয়ে দাও, শ্রমিকের ঘাম।
পারিশ্রমিক,
আর আমি মনে করি যে এটা হচ্ছে একটা জাতির নিউক্লিয়াস, এই শ্রমিকরাই।
হুম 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 হুম,
শ্রম, আজকে যদি কৃষকরা না থাকতো, শ্রমিকরা না থাকতো, আমি এই বিল্ডিংয়ে যে ঘুমাচ্ছি, এসি রুমে যে আপনি বসে বসে সিদ্ধান্ত নিচ্ছেন, এই শ্রমিকরা যদি কষ্ট করে তাদের মাথার ঘাম ফেলে যদি বিল্ডিং নির্মাণ না করতো, আর শ্রমিকরা এসে যদি আপনার এসিটা ফিট করে না দিত, ইনস্টল করে না দিত, তাহলে আপনি এসির বাতাস খেয়ে খেয়ে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে পারতেন? পারতেন না।
ইঞ্জিনিয়ার তো ইঞ্জিনিয়াররা তো কখনো দিবে না।
এটা একটু মনে রাখলেই হলো। এবং সরকারি কর্মকর্তা, কর্মচারী আর অফিসাররা, আমরা যারা মানে শিক্ষকরা যারা আছে আর কি, তাদের তো এটা মনে থাকা উচিত যে আমাদের গড়ে তুলবার ক্ষেত্রে যে সরকারি অর্থ ব্যয় হয়েছে সেগুলো তো শ্রমিকদের টাকা পয়সা, এগুলো তাদের অর্থ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা আমাদের মনে থাকলে আমরা শ্রমিকদেরকে কখনো অবহেলা করতে পারব না। এবং ইসলামের কোনো শ্রমকেই কি করা হয়নি, তুচ্ছতাচ্ছিল্য করা হয়নি। শ্রমে মাত্র, শ্রম মাত্রই ইসলামের কাছে নন্দিত। যে কোনো শ্রম, এটা মুচি হোক, কামার হোক, কুমার হোক, কোনো সমস্যা নাই। শ্রম মানে আল কাসিব হাবিবুল্লাহ, যেটা হালাল পন্থায় যে শ্রম বিনিয়োগ করে যে উপার্জন করবে সেটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এটা আল কাসিবকে, কাসিবকে আল্লাহর হাবিব বলা হয়েছে, আল্লাহর বন্ধু বলা হয়েছে, এটা চারটিখানি কথা না। এজন্য শ্রমিকের মর্যাদা, যে জাতির কাছে শ্রমিকের মর্যাদা আছে সে জাতি খুব দ্রুত উন্নতি করবে।
কারণ এদের নিপুণ, এই যে আনস্কিল হাতের ছোঁয়ায়, নিপুণ ছোঁয়ায়, আনস্কিল তবে অশিক্ষিত, কম শিক্ষিত, অল্প শিক্ষিত, তাদের নিপুণ ছোঁয়ায়, ছোঁয়াটা কিন্তু নিপুণ, নিপুণ ছোঁয়ায় একটা জাতি এগিয়ে যায়। আজকের এই সভ্যতা, এই যে ইট কঙ্করের এই বিশাল নগরী, আরবানাইজেশন, নগরায়ন, কারা নির্মাণ করে?
কারা নির্মাণ করেছে?
কাদের হাতে এগুলা? শ্রমিকদের হাতে। এক শ্রমিক আমাকে বলেছিল যে স্যার, বিল্ডিং যখন হয়ে যাবে, আমাদের ওই যে মানে এই বিল্ডিংটা নির্মাণ করার জন্য যারা শ্রমিক একজন বলছিল, তাই সে বলছে বিল্ডিং যখন হয়ে যাবে আমাদেরকে আর ঢুকতে দেবেন না। ও বলার সময় তার চোখ দিয়ে পানি আসে, এরকম অশ্রু পড়ছে পড়ছে ভাব।
বাস্তবতা।
হ্যাঁ, তা আমি বলছি দেখো, তোমাদের জন্য এই বিল্ডিংয়ের দরজা সবসময় খোলা থাকবে, তোমরা আসলে আমি অতিথির মতো করে তোমাদেরকে আপ্যায়ন করবো ইনশাআল্লাহ। কারণ ওরা একটা সভ্যতা বিনির্মাণ করে চলে যায়, কিন্তু আর তাদেরকে কেউ চিনে না।
চিনে না, যুগ যুগ।
এই জন্য ইসলাম বলছে যে এই শ্রমিকদেরকে মর্যাদা, যারা মর্যাদা দেওয়া অত্যন্ত মানে প্রয়োজনীয় বিষয়, দরকারি জিনিস এবং মানবিকতা এটা। হ্যাঁ, এখন যে যে শ্রমিকরা এই সভ্যতা বিনির্মাণ করছে তারা অবহেলায়, এটা কেন হবে? ইসলাম এটা পছন্দ করে। শ্রমিকদের বেতনের ক্ষেত্রে গড়িমসি অথবা তাদের পারিশ্রমিকের ক্ষেত্রে গড়িমসি, এটা ইসলাম সাপোর্ট করে না। এই জন্য ইসলাম বলছে ঘাম শুকাবার আগেই শ্রমিকের মজুরি দিয়ে দাও। এটাই হচ্ছে ইসলামের অবস্থান। এবং ইসলাম আল্লাহ মানে ইসলাম শ্রমিককে অত্যন্ত, কোনো শ্রমকেই ইসলাম অবহেলা বা তাচ্ছিল্য করে নেই, সব বৈধ শ্রমই ইসলামের কাছে নন্দিত। এই জন্য আসুন আমরা শ্রমিকদেরকে মর্যাদা দেই, আমরা সম্মানিত হব।
হুম হুম। ধন্যবাদ স্যার।